আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি। দীর্ঘ এক বছর পর অবশেষে মনিটাইজেশন চালু হইল। যেহেতু পেজে একটু সমস্যা ছিল, সেই কারণে প্রবলেমের কারণে হয়তো দীর্ঘ এক বছর কোনো প্রকারে কিছু করতে পারতেছিলাম না। অবশেষে চালুটা হলো। তবে এই কষ্ট আমার সার্থক হয়েছে যে দীর্ঘ এক বছর পর যে মনিটাইজেশনটা আমি ফিরিয়ে আনতে পেরেছি, সেটা একবারে আপনাদের ভালোবাসা ছাড়া কখনোই সম্ভব হতো না। সেই জন্য আপনাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা জানাই। যারা এখনও দীর্ঘদিন কাজ করতেছেন বা প্রবলেম হয়েছে, তবে কখনো হাল ছেড়ে দিয়েন না, সফল একদিন হবেন। টেনশন করার কোনো কারবার নাই। ভুল মানুষেরই হয়, আবার সমাধানও করতে পারবেন। মানুষ বলতে ভুল, যেহেতু আমি একবার ভুল করেছিলাম, আমি আশা করি আমার দ্বিতীয়বার আর ভুল হবে না। ভুলবশত যেই কারণে আমার মনিটাইজেশন চলে গেছিলো, আবার আমি অনেক কষ্ট করে ভাই, অনেক কষ্ট করে দিনরাত পরিশ্রম করে আবার ফিরে আনতে পেরেছি, নাহলে কখনোই সম্ভব হতো না। আমি এই পেজের ভিতর যতটা সময় দিয়েছি, দীর্ঘ অনেক সময় দিয়েছি ভাই, অনেক অনেক সময় দিয়েছি। মানুষের অনেক কুকথা, নানান কথা আমি অনেক শুনেছি, তারপর আমি কাজ থামাই রাখিনি। আমি প্রতিনিয়ত আমার যতটা সময় পাইছি, দিন বলেন রাত্রে বলেন, যতটা সময় পেয়েছি আমি কাজ করছি, সময় দিছি। এই কারণে সময় দিছি, আমি কখনো হাল ছাড়ি নাই। আমি আশাবাদী ছিলাম যে আমি ইনশাল্লাহ একদিন এখান থেকে সফল হইতে পারবো। আর আপনারা তো ভালোবাসা যে পরিমাণ দিচ্ছেন, সেই পরিমাণ আমি আপনাদের কাছে খুবই আন্তরিকভাবে অনেক অনেক, মানে কি বলবো আপনাদের, মানে বলার ভাষা নাই, এতটাই ভালোবাসা আপনারা আমাকে দিয়েছেন। তাদের সম্পূর্ণ ক্রেডিট আপনাদের। আপনাদের প্রতি আবার ভালোবাসা শ্রদ্ধা জানাই। যারা আমার ভিডিওগুলো দেখেন, ফানি ভিডিওগুলো বা ডুয়েট ভিডিওগুলো, যে ভিডিওগুলো দেখেন, সম্পূর্ণ আপনাদের ভালোবাসায় নতুন করে আবার আমি ফিরিয়ে আনতে পেরেছি। যাই হোক, আপনাদের ভালোবাসা দোয়া চাই। আপনারা আমার এই ভিডিওটা যারা দেখবেন, অবশ্যই আপনাদের ভালোবাসা ছাড়া আবারও আমি এগিয়ে যেতে পারবো না। আমি আপনাদের ভালোবাসা আরও চাই, আরও চাই, যাতে আমি সামনে কিছু করতে পারি। আর আপনাদের পাশে সবসময় আমি আছি, থাকবো, যতটুকু পারি ততটাই আমি থাকার চেষ্টা করব। আমি এটাও আশা করি যে আপনারা যে পরিমাণ ভালোবাসা দিয়েছেন, তাতেই আমি এত দূর পর্যন্ত আসতে পারছি। আমিও সামনে জানি যে আরও ভালোবাসা আপনারা দিবেন। আর আপনাদের পাশে সবসময় আমি আসি, আরও থাকবো, যতটুকু পাশে আছি আরও থাকার চেষ্টা করব। তো যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন, অবশ্যই ভিডিও একটু শেয়ার করে দিবেন, যাতে আমি এই ভিডিও থেকে আমি আশা করব যে আপনারা দুই এক দিনের ভিতরে আমি যতটুকু মনে করেন যে যা আশা করি তাই।